ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে গৃহপালিত পশুর প্রাণ বাঁচাতে গিয়ে প্রাণ হারালেন এক ব্যক্তি। পূর্ব বর্ধমানের সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের নিচু চাপাটি গ্রামের ঘটনা। মৃতের নাম নিখিল অধিকারী। গভীর রাতে আচমকাই আগুন লাগে নিখিল বাবুর বাড়ির গোয়াল ঘরে। মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ে চারিদিকে। আগুন নিভিয়ে গৃহপালিত প্রাণীগুলির প্রাণ বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন নিখিলবাবু, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ভয়াবহ অগ্নিকাণ্ডে দগ্ধ হয়ে যান তিনি। পরবর্তীতে তাকে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার স্ত্রী বলেন,
আমরা তো জানি না, শুয়ে রয়েছি আমরা দুইজন।
দিয়ে?
দিয়ে ছাগলগুলো খুব ছটফট করে ডাকছে, সেই সময় বেরিয়েছি।
কটা নাগাদ তাও?
এই 12টা।
রাত্রি?
হ্যাঁ।
দিয়ে কি দেখলেন বেরিয়ে?
বেরিয়ে দেখি ছাগল ছটফট ছটফট করছে। উনি গেছে ওই ছাগলের ঘরে, আর আমি গেছি, হ্যাঁ, আমি গেছি জল আনতে।
মানে আপনার স্বামী?
উনি তো ঢুকছে, আমি দেখিনি। আর আমি জল আনতে গেছি, আর দুই তিনবার আনা হয়ে গেছে। তারপর দেখি উনি বেরিয়ে ওইখানে পড়ে আছে। আমি কই কি কি? হ্যাঁ, পড়ে আছে।
আগুন নেভাতে গেছিল?
হ্যাঁ, ওই ছাগল বাঁচাতে গেছে। এই যে এইগুলো জানো, এই ছাগল বাঁচাতে গিয়েই তো মরলো। ছাগলও বাঁচবে না, আমার স্বামীটাও।
এই ছাগল চালিয়ে সংসার চলতো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ছাগল, আমার তো নার্ভের তো, আমি 12 মাস ওষুধ খাই, ঘুমের ট্যাবলেট খেয়ে, নার্ভের ট্যাবলেট খেয়ে তারপরে ঘুমিয়ে।
কতক্ষণ লাগলো পরে আগুন নেভাতে আপনাদের?
ওই ওদের মেশিন মেশিন দিয়ে জল দিয়েছে, অনেক টাইম লেগেছে।
মানে ফায়ার ব্রিগেড এসেছিল?
আমরা জানি, হ্যাঁ।
খবর দেওয়া হয়েছিল ফায়ার ব্রিগেডকে?
না, সেটা আমরা বলতেও পারবো না। ওই পাড়ার লোকে যা করছে করছে। আমাদের তো সেই সময় জ্ঞানই ছিল না। আর উনি তো পড়েই গেছে ওইখানটা। দুইটাই লোক, আমরা এই ঘরে শুয়েছিলাম।
এই ঘটনা আশেপাশের লোকজন ছুটে এসেছিল?
হ্যাঁ, তারপর হ্যাঁ।
ঘটনার খবর পেয়ে শুক্রবার ঘটনাস্থলে আসেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথ। মৃতের পরিবারের সঙ্গে কথা বলে সর্বতোভাবে তাদের পাশে থাকার আশ্বাস দেন স্বপনবাবু। তিনি বলেন,
এই বাড়িতে অগ্নিসংযোগ হয়। উনি ছাগল পোষাই ওনার পেশা ছিল, প্রায় 23টা মতো ছাগল ছিল। তা আমি এসে দেখলাম খবর পেয়ে, উনি ওই ছাগলকে রক্ষা করার জন্য পাশের ঘর থেকে এসেছিলেন। নিজেও অগ্নিদগ্ধ হয়েছেন আর ছাগলগুলো অগ্নিদগ্ধ হয়ে প্রায় 4টে মাত্র বেঁচে আছে, তাওগুলো মারা যাবে হয়েছে, আবার নিজেও মারা গেছেন। তার পোস্টমর্টম হয়ে ওটা দেখতে এসেছিলাম। পাশের বাড়িটাও একটু ক্ষতিগ্রস্ত হয়েছে ভেতরে, এটা দেখতে এসেছিলাম।
কার বাড়ি পুড়েছিল এটা?
নিখিল অধিকারী, নিখিল অধিকারী নিজে মারা গেছেন, তারই বাড়ি।
আচ্ছা, হুম, কোন এলাকায় এটা?
এটা হচ্ছে সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের, এটা চাপাহাটি নিচু মাঠ বলে।
হুম।
ভয়াবহ অগ্নিকাণ্ডে নিখিলবাবুর বাড়িতে থাকা 23টি ছাগলই পুড়ে যায়। তাদের মধ্যে ঘটনাস্থলেই 19টি ছাগলের মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। মর্মান্তিক এই ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।